আমার বাতিজা আমারে কইতেছে চাচা তাড়াতাড়ি বাড়ির থেকে বাইরে আইন। আমি কইলাম কিলে রে? কইতেছে তাড়াতাড়ি আইয়েন, আনার লগে কথা আছে, আমরা একখানো যাই এম ল নাটেন। আমি কইলাম যে এত গরমে দিয়ে আমরা কোনায় যাই? এতে কয় কি আনারে কইছি আন লগে যাইতে নাটবেন না, আনারে লই একখানো যাই মাই। আম্মা এটারে সিএনজি একখানো বইয়ে এই লই এসে আর রনাগর বাজার। আনারা অনেকে আবার কইবেন এটা রনাগর বাজার কোয়ানো, এটা কচুয়া সাতপুর রহিমানগর বাজার। আমি তো মনে করছি এই তো রহিমানগর বাজারে লই এসে এই তো মনে আর কিছু খাবাইবো। উম্মা অন্দে রহিমানগর বাজারে তাই ইয়ান তো আবার সিএনজি তে একখানো উড়াই লই আমার দিছে। আর উম্মা I CNG এটা তুড়ি দিয়ে কাকু একজনে গাই চালায়। হ্যাঁ কাকুরে জি গেলাম কি তো কাকু আসেন নে বালা, কাকু আরে কয় গরমে জ্বালা আর কিতে থাকুম বালা। আই জি গেলাম কাকু আনারে তো হলাইনের মতো দিয়া যায় সুন্দর একটা চেহারা, আনে বিয়ে শাদী করছিন না একটু কন।
চাই।
ওম্মা হেতারে বিয়ের কথা কখনো যায় হেতার গায়ে বাইক গেছে, গাড়িটা চালাইতে আছে মনে হয় যে হেলিকপ্টারে না চালাইতে আছে।
আই
আবার আর বাতি যে গেতাম আছি ইরে তুই আরে কোনালে হন দিছে তো একটু কষা হিতে আরে কয় কিতা কয় আনে গাড়িতে না বইরেছেন চুপ করে বইতেন কোনো কথা কইেন না। আর কাকু এত জোরে গাড়ি চালাইছে, আমি বাতিজার লগে কথা কইতে কইতে কাইলে আর বাজারে চলে এসে কইতে মইতেন। ওমা মসুর দি দিয়ে দিয়ে দোয়া ভাঙ্গা বাজার দিয়ে যায়। আমি আবার বাতিজারে জি গেলাম ইরে বাতিজা তুই কি আর দোয়া ভাঙ্গা বাজারে লই এসে কি বথা দি বাটাত খাবাবি না? হিতে আরে কয় কিতা কান্ডারে কইছি বই থাকতেন বই থাকেন। ওরে দোয়া ভাঙ্গা বাজার আইও সারানো হইতে সিএনজি আরেকটা তুসে উড়ি লই হন দিছে আরেকটা নন। আই কইতারে জিজ্ঞাইতাম আছি ইরে হাসা করে কো তুই আরে কোনা লই যাইতে আছ? মা ওরে এটা যে শাহরাস্তি ঠাকুর বাজারে না ইরে বাতিজা তুই হাসা করে কো তুই আরে কোনা লই হন দিছে, নইলে আই আনো গাইতে নামি যাই আর আত্মা আর ভাল লাগে না, খা দু ভুরকে এই রই দি I guide করে সইতাম। বাতিজা আরে কয় কিতা কাকা আর একটু বইতান আর অল্প দূর আমরা যেখানে যাইতাম আসি চলি আইছি। আই বাতিজারে কইলাম তুই তো আর হেমাতান ধরে কইতে এসো যে আমরা চলে এসি চলে এসি, তুই একটু আর হাসা করে কদ্দুর কষা ইও আনারা কমেন্টে কদ্দুর কই যান যাই আর আসলে কোনালে হত দিছে। অবশেষে আর বাতিজা আরে কয় কিতা কাকা আনারা আই শাহরাস্তি খেয়াঘাট লই আইছি। ওমাই ইয়ানা I they কত সুন্দর জায়গা, কত সুন্দর পার্ক, এমনকি কত সুন্দর নদী, এমনকি নৌকো তো আছে। আর বাতিজা আরে কয় কিতা আনে এটি ভিডিও করেন কিতা নাই কোনো আনের এটি দিয়ে আইতা মানছি নি, আই আনের যেটা দিয়ে আইতা মানছি আনে এটা সা এটিনেতে সুন্দর একটা জায়গা আইনের দিয়ে আইতা মানছি আনে এদিকে আইয়েন। আই কইলাম যে বাতিজা কিতারে কস এটাতে সুন্দর আরো কিতা আসেনি। ওমা নজর করে দে কি সুন্দর একটা রাস্তা, বাবুরে বাবু যে তো সুন্দর আনারে একটু সা। ওমা রাস্তা এটা দেই তো হাতে এত ভাল লাগছে, আই এটার কাছে না গেলে তো নাই ভাই, এটার কাছে অবশ্যই যার লাগবো। ইয়ান দি দে পার্ক আরেকটা আছে। আই কইলাম আর বাতিজারে কিরে বাতিজা এত সুন্দর জায়গা আছে তুই আর আগে লই আইছু কিনলে? শাহরাস্তি খেয়াঘাট দিয়ে এত সুন্দর জায়গা আমি তো আগে জানতাম না। আর বাতিজা আরে কই ইলে তো আনের কই আনি না, আনের ইলে না কই চলি আইছি ইয়ানো। আমার রাস্তা এটা দিয়ে এত সুন্দর রাস্তা যে ভাল লাগতেছে, আই খালি লাফাইতাম আসি আর লাফাইতাম আসি, কিতা না কিতা করে মার মাথা ঠিক নাই। আই বাতিজারে কইলাম আরে একটু আগে কই আনতি তইলে তো আমি মানুষে কই আইতাম, মানুষে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিত। আপনারা মনে করবেন আই রাস্তা মাঝে এনে লাফাইতাম আসি কিনলে আই কোনো হাগল টাগল হয়ে গেছে নি। আসলে এত সুন্দর জায়গা দেখলে যে কোনো মানুষে অবাক হয়ে যাবো। আপনারা তো আবার কবেন যে এত সুন্দর জায়গা যেত তাহলে মানুষ কোক মানুষ তো দিয়া যায় না। আসলে ঘটনা হইলে আমি খারা দুপুরকে আইছি তো এই টাইমে মানুষ তাই না, মানুষ এখানে থাকে বিকেল বেলা। যাকে ঠাটা ভাঙ্গার ওই দিদি কয়েকটা পোজ দি বই গেলাম, কয়টা ছবি উঠাইলাম ঠাস ঠাস করে কি সুন্দর লাগতেছে, যেরকম লাগতেছে মনে হয় যে অস্থির, মনে হয় যে কয়েকটা বাথরুমের মালিকে নাই। ওরে বাপরে বাপ, ইয়ানোর মধ্যে আর এক সেকেন্ড বই থাকুন যাইতো না, তাড়াতাড়ি উঠি বাগি, কারণ যে রোদ উঠতে আছে মনে হয় যে অনেক গলি যাই ইমগে। ভিডিওটা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি তা আপনারা বিকেল ছাড়া এখানে আসবেন না, বিকেলের আগে এখানে আসলে রোদের জ্বালা এখানে বসতে পারবেন না।
বিকেল বেলা আসলে আপনারা এখান থেকে মজা করে যেতে পারবেন, অনেক কি ছবি উঠে দিয়ে যেতে পারবেন, অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। আই লাফাইতে লাফাইতে যাইতেছি সামনের দিকে, ওমা সামনের দিকে নজর করে দেয় আন্টির মেয়ে তিনটে এই রোদ দিদি টিকটক করতে করতে এই আনারা চাইতে তান আন্টির মেয়েরা কত সুন্দর সুন্দর টিকটক করতেছে। আপনারা যারা আন্টির মেয়েরা ফলো করতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেক রোদ দিদি কিন্তু ভিডিওটা বানাইতে আছে। আন্টির মেয়ের কোলোদে বাচ্চা একটা, হারে আর বাতিজার কোয়াল খারাপ, আমি মনে করছি আর বাতিজার ওই তো ওগরে দিয়ে দিও। যাক বাতিজা তুই টেনশন করিস, পরবর্তী কোনো ভিডিওতে যদি তোর লাই ওগা হাই তাহলে অবশ্যই তোর ওগা ভাগ করে দিও। কথা কইতে কইতে তো ভুলে গেছি প্রাকৃতিক দৃশ্যটা কত কত সুন্দর, আপনারা একটু দেখেন। ভিউটাতে এত সুন্দর না বললে নাই হয়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই দৃশ্যটা যে এত সুন্দর ছবি না উঠে আর পারলাম না, ঠাস ঠাস করে ফোজ দিয়ে কয়েকটা ছবি উঠে লাইছি। যে তাহলে ফোজ দিয়ে ঘুরতে মাসি মনে হয় যে তিরিশ চল্লিশটা বাথরুমের মালিকে নাই এনে আইছে। আমার প্রবাসী ভাইদেরকে বলতেছি প্রকৃতির দৃশ্যটা যে কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওমা আন্নাগুলো কথা কইতে কইতে দেই আন্টির মেয়ে দুগে এনে টিকটক করতেছে। ওমা আমরা সামনে এনে দেই যে তারা ছবিলে পোস্ট লই লইছে, তার মানে বোঝা যাইতেছে আন্টির মেয়েরা আজকাল চালাক হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের কাছে। আর যদি আমাদের ভিডিওটা যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর খেয়াঘাট জায়গাটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্যামিলি নিয়ে এসে একবার ঘুরে যাবে। আপনারা যে যেখান থেকে আসবেন দোয়াভাঙ্গা বাজারে এসে সিএনজি ড্রাইভারদেরকে যদি বলেন যে খেয়াঘাট যাবো তাহলে অবশ্যই আপনাদেরকে খেয়াঘাট নিয়ে আসবে। আর খেয়াঘাটটি হলো শাহরাস্তি থানার ভিতরে। তো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আপনার ফ্যামিলি নিয়ে শান্তিতে থাকবেন। আল্লাহ হাফেজ।